প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে বের হওয়ার জন্য সুপরামর্শ দিয়েছেন। ছোট একটি দোয়া, দোয়াটি পড়ে ঘর থেকে বের হলে ঘরে আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলার জিম্মায় থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। তার প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়ে বের হবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে হেফাজতে রাখবেন এবং ইবলিশ শয়তানের সমস্ত ক্ষতি থেকে তাকে হেফাজতে রাখবেন, বাঁচিয়ে রাখবেন। দোয়াটি হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।